বর্ধমান জেলা তৃণমূল সংখ্যালঘু সেলের সম্মেলন।
এই রাজ্যে বিজেপি 70টা নাকি 72টা এমএলএ সিট আছে, 70 নাকি 72টা। আমি 70-72 জায়গা থেকে এক জায়গা থেকে কোনো মুসলমানের মুখ দিয়ে খবর পেলাম না যে হুজুর এখানে বিজেপিরা আমাদের প্রতি এই অত্যাচার করছে, এখানে বিজেপিরা আমাদের প্রতি এই অত্যাচার করছে। তা কারা অত্যাচার করছে? এই বাংলায় যারা তৃণমূল করে, যাদের আমরা ভোট দিচ্ছি, ভোট দিয়ে আমরা এমএলএ তৈরি করেছি, অধিকাংশ এমএলএ তারা আমাদের ভোট নিয়ে আমাদের গলায় পা দিয়ে লড়াচ্ছে।
নমস্কার, আপনারা দেখছেন পলিটিক্স অন বাংলা। আজ বাংলার রাজনীতিতে এমন এক কম্পন অনুভূত হচ্ছে যা নবান্নের 14 তলা পর্যন্ত কাঁপিয়ে দিচ্ছে। যে ভোট ব্যাংকে তৃণমূল কংগ্রেস তাদের তাসের টেক্কা মনে করত, সেই সংখ্যালঘু সমাজ কি এবার দিদির থেকে মুখ ফিরিয়ে নিলেন? গত কয়েকদিন ধরে রাজ্যের বিভিন্ন প্রান্তে তৃণমূলের সংখ্যালঘু সেলের ডাকা জনসভাগুলিতে যে দৃশ্য দেখা যাচ্ছে তা দেখে রাজনৈতিক বিশ্লেষকরা বলছে, মমতার মহাদুর্দিন শুরু হয়ে গেছে। পাপের ঘড়া কি তবে সত্যিই পূর্ণ হলো? যে মুসলিম ভাই বোনেদের ভরসায় এতদিন মমতা বন্দ্যোপাধ্যায় ধারা সরা জ্ঞান করত, সেই জনসভাতেই কেন এলেন না মানুষ? কেন ফাঁকা চেয়ার দেখে কপালে ভাঁজ পড়ল তৃণমূল নেতাদের? আজ আমরা এই ভিডিওতে উন্মোচন করব সেই সত্য যা মূল ধারার সংবাদ মাধ্যমে হয়তো আপনাকে দেখাচ্ছে না। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে এমন এক তথ্য আছে যা শুনলে আপনার পায়ের তলার মাটি পর্যন্ত সরে যাবে। পশ্চিমবঙ্গের রাজনীতিতে একটা কথা প্রচলিত আছে, সংখ্যালঘু ভোট যার নবান্ন তার। দীর্ঘ এক দশকেরও বেশি সময় ধরে এই অঙ্কের জোরেই রাজত্ব করছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু 2026-এর বিধানসভা ভোটের আগে কি সেই অঙ্ক বদলাতে যাচ্ছে? সম্প্রতি তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেলের পক্ষ থেকে জেলায় জেলায় সমাবেশের ডাক দেওয়া হয়েছিল। লক্ষ্য ছিল শক্তির প্রদর্শন, কিন্তু বাস্তবতা জনসভাগুলিতে দেখা গেল কেবল খাঁখা করছে ময়দান। কিন্তু বাস্তব কী হলো? জনসভাগুলিতে দেখা গেল কেবল খাঁকা করছে ময়দান। হাজার হাজার মানুষের সমাগম হবে বলে যে মঞ্চ তৈরি হয়েছিল, সেখানে নেতাদের বক্তৃতার সময় কেবল কিছু সিভিক ভলেন্টিয়ার আর হাতে গোনা কর্মীরা দেখা মিলছিল, তাও দু চারজন ধরে নিয়ে যাওয়া মানুষ, আর বাদবাকি চেয়ারগুলি ফুল ফাঁকা।
আচ্ছা, একটা কথা বলুন, বিরিয়ানির গন্ধ পেলেও যেখানে ভিড় হয় সেখানে খোদ শাসক দলের সবাই কেন লোক হলো না? তবে কি বিরিয়ানির প্যান্টের মানে বিরিয়ানির পকেটে কি তালা পড়েছে, নাকি মানুষের ধৈর্য শেষ হয়ে গেছে, না ডিম ভাত দেবে বলে হয়তো মানুষ আসেনি? কোনটা কোনটা আপনারা বলুন, আপনারা তো জানেন হয়তো অনেকেই। যাই হোক, তৃণমূলের এই দুর্গ কেন ভাঙছে, আসুন গভীরে গিয়ে বিশ্লেষণ করছি। অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, শেষ পর্যন্ত থাকার অনুরোধ রইল। বাংলার শিক্ষিত মুসলিম যুবকরা আজ ক্লান্ত। তারা দেখছে চাকরি বাকরি কীভাবে কেবল টাকার বিনিময়ে বিক্রি হয়ে যাচ্ছে। আমি উদাহরণ দিচ্ছি এসএসসির কথা। শিক্ষা দপ্তরের নিয়োগ দুর্নীতি থেকে শুরু করে পুরসভার দুর্নীতি, মানে পুরো রাজনৈতিক মহলটাই দুর্নীতিতে ভরে গেছে। সব জায়গায় মেধাবী সংখ্যালঘু প্রার্থীরা বঞ্চিত হচ্ছে। সংখ্যালঘু সমাজের একটা বড় অংশের অভিযোগ, মমতা বন্দ্যোপাধ্যায় কেবল তাদের ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করেন। ভোটের আগেই ইমাম ভাতা বা সামান্য অনুদান দিয়ে ভুলিয়ে রাখা হয়, কিন্তু দীর্ঘমেয়াদী উন্নয়ন বা শিল্পায়নে দেখা নেই। নানান রকমের দুর্নীতি। পশ্চিমবঙ্গের বর্তমান পরিস্থিতিতে কোনো মহিলা আজ নিরাপদ বোধ করছে না। আমি নামটার বলছি না, আপনারা নিশ্চয়ই জেনে গেছেন নানান রকমের কলেজের ঘটনা। সংখ্যালঘু মা বোনেরাও আজ প্রশ্ন করেন, দিদি আমাদের নিরাপত্তা কোথায়? কিন্তু দিদি উত্তর দিতে পারে না। দিদি আমাদের প্লেনে বসে গল্পের বই লেখেন, দিদি হাম্বা হাম্বা রাম্বা রাম্বা কাম্বা কাম্বা করেন। আমি দিদিকে ঘৃণা করছি একদমই নয়, আমি দিদির সম্মানটাখানি বলছি। দিদি আমাদের কত কিছু জানে, দিদির ট্যালেন্টের কথা আপনাদের সামনে প্রচার করছি। দিদি আমাদের বই লেখে, দিদি ক্রিকেটার, দিদি গায়ক, দিদি গায়িকা, দিদি মিউজিশিয়ান, দিদি কম্পোজার, দিদি সিনেমা লেখেন, দিদি সব করেন, দিদি সবার কাজ একসাথে দিদি করেন। তাহলে আমরা কি বেকার থাকবো দিদির কাজের জন্য? যাই হোক, অন্যদিকে ভারতীয় জনতা পার্টি বা বিজেপি আজ বাংলার বিকল্প শক্তি হিসাবে উঠে আসছে। কেন্দ্রীয় প্রকল্পের সুবিধা যখন সরাসরি মানুষের অ্যাকাউন্টে পৌঁছায় তখন তাতে কোনো বিভেদ থাকে না। উজ্জ্বল যোজনা হোক বা প্রধানমন্ত্রীর আবাস যোজনা, মানুষ বুঝতে পারছে মোদী সরকার তুষ্টিকরণ নয়, উন্নয়নের বিশ্বাসী। মমতাও এদিকে কম যাচ্ছে একদম নয়। লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে স্বাস্থ্যসাথী কার্ড, আমাদের রেশন কার্ড, সবুজ সাথী, নানান রকমের প্রকল্প দিয়ে যাচ্ছেন আমাদের দিদি। অবশ্যই এটা ভালো, অবশ্যই আপনারা নেবেন, কারণ আপনাদের ট্যাক্সের টাকা থেকেই এইগুলো আপনাদের দেওয়া হচ্ছে। মনে রাখবেন, যেন রাগ করে আবার অনেকে টাকা নেন না। অবশ্যই নেবেন টাকা, আপনার ট্যাক্সের টাকাই ওখানে দেওয়া হচ্ছে। কিন্তু প্রশ্ন হলো, এই যে তৃণমূলের পরে সভা বয়কট করছে, তারা কি তবে সরাসরি বিজেপির দিকে ঝুঁকছে, নাকি এর পেছনে লুকিয়ে আছে অন্য কোনো বড় রাজনৈতিক চাল? উত্তরটা পেতে হলে আমাদের পরের অংশ মিস করবেন না।
কিন্তু আমরা যে আগে দেখেছি ভোটের সময় নানান রকমের জিনিসপত্র, আগে আমাদের কিন্তু পাড়ায় পাড়ায় বা সবাই সবাই মানে প্রত্যেকটা এলাকায় কিন্তু নেতারা আসছেন না। আমি যেমন আমাদের ডায়মন্ড হারবার দিয়ে আমি বলবো, ডায়মন্ড হারবারে আমাদের মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় এতদিন কিন্তু দেখা ছিল না। ভোটের দিন ঘনাতে দাদা আমাদের বিষ্ণুপুরে আসছে, দাদা আমাদের হরিণডাঙ্গায় আসছে, দাদা আমাদের ডায়মন্ড হারবারে আসছে। সত্যিই আসছে, সত্যিই আসছে আমাদের সাথে দেখা করতে, কারণ ভোট তো আমরা দেবো, কেমন আমাদের অবস্থাটা দেখতে আসছে। তৃণমূলের ভিতর এখন ওপারওয়ালার বানান নিচুর তলার লড়াইয়ের তুঙ্গে। পিসিআর ভাইপো অনুগামীদের মধ্যে রোষারুষি এখন আর গোপন নেই। সংখ্যালঘু সেলের সবাই লোক না হওয়ার পেছনে কি তবে দলেরাই কোনো যুক্ত, নাকি অন্য কোনো ব্যাপার আছে? যখন দলের নেতারাই মঞ্চে দাঁড়িয়ে একে অপরের দিকে কাদা ছোড়াছুড়ি করেন, তখন সাধারণ মানুষ কেন সেই রোদে পুড়ে পুরো সবাই আসবে? আজ মানুষ বুঝে গেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসনকালে শেষ হওয়ার পথে। ভয়ঙ্কর সত্যিটা হলো, বছরের পর বছর ধরে একটি বিশেষ সম্প্রদায়কে বিজেপির সবাই ভয় দেখিয়ে ভোট আদায় করা হয়েছে। কিন্তু এখন সেই মানুষগুলোই ভাবছে, বিজেপির আমলে ভারতের অন্যান্য রাজ্যে মুসলিমরা যদি শান্তিতে থাকতে পারে, যদি সেখানে উন্নয়ন হতে পারে, তবে বাংলায় কেন নয়? দোহাই দিদি, আর কতদিন বিজেপি আসছে বলে ভয় দেখাবেন? মানুষ এখন ভয় পেতে নয়, উন্নয়ন দেখতে চায়। কি ঠিক কি বললাম তো? কমেন্টে আপনার মতামত জানান। শিক্ষক নিয়োগ দুর্নীতি থেকে রেল দুর্নীতি, রেশন দুর্নীতি, তৃণমূলের একের পর এক হেভিওয়েট নেতা এখন শিঘরে। জেলবন্দি নেতাদের ছবি যখন সংখ্যালঘু পাড়ায় পৌঁছায়, তখন মানুষ বোঝে তাদের হকের টাকা দিয়ে কারোর কারোর বাড়িতে রাজপ্রাসাদ তৈরি হয়েছে, কারোর ভিলা তৈরি হয়েছে, কারোর তৈরি হয়েছে বিলাসবহুল প্রাসাদ। আমাদের টাকা থেকেই তৈরি হয়েছে, চিন্তার কোনো বিষয় নেই। যখন নিজের ভোট ব্যাংকে নিজের সবাই আসা বন্ধ করে দেয়, তখন বুঝতে হবে বিদায় ঘণ্টা বেজে গেছে। ভাবছেন তৃণমূলের এই পতন কি সব? না, সামনে আছে এমন এক রাজনৈতিক রিপোর্ট যা মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘুম কেড়ে নেবে। কোন সেই রিপোর্ট বলছি কিছুক্ষণেই। বিজেপি যখন বাংলার প্রতিটা বুথে পৌঁছে যাচ্ছে, বিশেষ করে সংখ্যালঘু প্রধান এলাকাগুলিতে তারা মানুষের কাছে সত্য তুলে ধরছে। সুকান্ত মজুমদার থেকে শুভেন্দু অধিকারী সবার একটা লক্ষ্য, তুষ্টিকরণের রাজনীতি শেষ করে উন্নয়ন নিশ্চিত করা। আজকের একটা জনসভাগুলিতে জনশূন্যতা প্রমাণ করে দিচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় যে মিথ্যার ইমারত তৈরি করেছিলেন, আজ তা বলির ঘরের মতন শেষ হয়ে যাচ্ছে। যে মুসলিমরা একসময় তৃণমূলের জন্য জান লড়িয়ে দিত, তারা আজ হাত জোড়ে করে বলছে, অনেক হয়েছে দিদি, আর নয়। আর তার থেকেও বড় কথা, আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন সংখ্যালঘু মানুষের সাথে খাচ্ছিলেন চেয়ার টেবিলে বসে, আর অপরদিকে আমরা দেখেছিলাম শুভেন্দু অধিকারী আদিবাসী মানুষজনের সাথে মাটিতে বসেই একদম তাদের সাথে মিশে গিয়ে খাবার খাচ্ছে। সত্যি কি সেটা স্ক্রিপ্টেড ছিল কি কী ছিল জানার নেই, কিন্তু যাই হোক, তিনি হয়তো ভোটের জন্য করতে পারেন, কিন্তু তিনি মাটিতে বসে তার একটা তাদের সঙ্গে মিশেছে, আর এদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে মিশছে হচ্ছে সাধারণ মানুষকে। বুঝতে পারছেন আমি কি বলার চেষ্টা করছি? যাই হোক, মমতা বন্দ্যোপাধ্যায়ের মহাদুর্দিন আজ কেবল সময়ের অপেক্ষা। যে জনসভাগুলিতে আজ চেয়ার ফাঁকা থাকছে, কাল বিধানসভার আসনগুলিতে হয়তো একই দৃশ্য দেখা যাবে। পাপ যখন চরমে পৌঁছায় তখন ঈশ্বরও মুখ ফিরিয়ে নেন। বাংলার মানুষ আজ জাগ্রত। তাই ভিডিওটি যদি আপনার মনে হয় সত্য তুলে ধরেছে, তবে অবশ্যই লাইক করুন এবং শেয়ার করুন। আপনারা কি মনে করেন, তৃণমূলের এই পতন কি আটকানো সম্ভব? কমেন্টে জানান। বন্ধুগণ, তৃণমূলের এই পতনের পেছনে কেবল সংখ্যালঘু ভোটই নয়, রয়েছে এক বিরাট রহস্যময় সাদা খাতার কেলেঙ্কারি। সেই কেলেঙ্কারিতে কিভাবে জড়িয়ে আছেন রাঘব বোয়াল রায়, তাই জানতে আমাদের পরবর্তী ভিডিওর জন্য একটু অপেক্ষা করবেন। জানি ভিডিওটা একটু বড় হয়ে গেছে, কিছু করার নেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।